সোহাগ একজন পুলিশের গোয়েন্দা অফিসার। সোহাগ কি তার গ্রামে ফিরে যাবে কি? সোহাগ সফলতা দেখা পেল। আসলে কার ভাগ্য কখন খুলে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। মান অভিমান করে সোহাগ গ্রামে যায়নি। খুব শীঘ্রই সোহাগ আবারও গ্রামের মধ্যে ফিরে যাবে। এরপর সবাই অবাক হয়ে যাবে সোহাগকে দেখে। সোহাগের সফলতার কথা শুনে একেবারে সবাই কান্নায় ভেঙে পড়বে। এতদিন সোহাগের জন্য অপেক্ষায় ছিল সোহাগের মা বাবা এবং সোহাগের ফ্যামিলি। আপনাদেরকে জানাই স্বাগতম যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও 18 নম্বর ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে আপনারা সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি যৌথ ফ্যামিলি নাটকের শেষ একটি ভিডিও, হয়তো আপনাদের সাথে আর কখনো দেখা হবে না। আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র যৌথ ফ্যামিলি নাটকের 18 নম্বর ভিডিওর অর্থাৎ সেই ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও। আমাদের আজকে ভিডিওটি দেখার পর কেউ খারাপ ভাবে নেবেন না। আপনাদের সাথে এখন শেয়ার করা যাক যৌথ ফ্যামিলি নাটকের 18 নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন যৌথ ফ্যামিলি নাটকের 18 নম্বর ভিডিওটি। একদিকে সোহাগ গ্রামে ফিরে যাবে, এরপর গ্রামবাসী সবাই অবাক হয়ে যাবে সোহাগকে দেখে, একেবারে সবাই অবাক হয়ে যাবে। অন্যদিকে সোহাগের বাবা তার নিজের ভুল বুঝতে পারবে, এতদিন সোহাগকে কতই না বকাবকি করছিল, সোহাগের সাথে কতই না খারাপ ব্যবহার করেছিল, সোহাগ সবকিছুর জন্য গ্রামে আসে নাই। অন্যদিকে লতার বিয়ে হয়ে গিয়েছে। যখন সোহাগ ট্রেনিংয়ে ছিল, লতা একদিন সোহাগকে দেখে আফসোস করবে, লতা সোহাগকে ধোকা দিয়েছিল। সবকিছু মিলিয়ে অসাধারণ একটি দৃশ্য দেখতে পারবেন বলে আশাবাদী যৌথ ফ্যামিলি নাটকের 18 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিওতে যাচ্ছে, আপনারা কে কে দেখার জন্য অপেক্ষায় আছেন যৌথ ফ্যামিলি নাটকের 18 নম্বর ভিডিওটি কমেন্টে কিন্তু জানাবেন। আর বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের 19 নম্বর ভিডিও আপডেট হতে আমাদের ছোট্ট মিনহাজ বিডি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যৌথ ফ্যামিলি নাটক একটি শিক্ষণীয় নাটক বটে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র 100টি। সবাই ছোট্ট লাইকটি ফোন করে দিন আর বেশি বেশি করে কমেন্ট করুন। আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন আর কে কে যৌথ ফ্যামিলি নাটকটি আর কখনো না দেখতে পেলে মিস করবেন, কমেন্টে কিন্তু জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম।